নতুন নব্য দেওবন্দি যারা দেও সালাফি, এখনকার দেওবন্দি যারা আসেন এরার মাঝে হামাই গেছেন কিছু পেট্রো ডলার খাওয়ারা মূল্যায়ন, যেটা মূল্যায়নতে খারিজি হলোর লগে এখান হইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানও বেয়াদবি ধারাবাহিকভাবে করতে আসেন, অথচ তারার আকাবিররা এইভাবে রসুলুল্লাহর শানও কোনোভাবেও তারা বেয়াদবি করছে না। কিন্তু এখন দেখ, এখন কোন নব্য দেওবন্দি যারা, এরা প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে দেখা যায় তারা আকাবিরি নহলরে বুলিয়া খারিজি হলোর লগে লামাজাবি হলোর লগে পেট্রো ডলারের মাধ্যমে আতাত করিয়া এখন দেখা যায় খারিজিবাদ রে ইয়াজিদিবাদ, এই ধরনের মতবাদগুলা এখন তারা প্রচারে ব্যস্ত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বয়তের মহব্বত করা আমরা লাগি লাজিম আবশ্যক কৌ কারণে, কারণ আল্লাহ রব্বুল আলমিনের স্বয়ং পবিত্র কুরআন ও পাকর মাঝে আল্লাহ গোটা দুনিয়ার মুমিন মুসলমান হলে জানাইছেন, তোমরা যদি আমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হক আদায় করতে চাও তাহলে তোমরা একভাবে পারবা। এই হকটা হইল গিয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর আহলে বয়তরে তোমরা মহব্বত করবা। এরারে যারা মহব্বত করবা এরারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে হাসরের ময়দানও সুপারিশ করবা। কন্যা সুবহানাল্লাহ। যারা হাসান হুসাইন রে মহব্বত করবা এরা তো মহব্বত করবা নবীজিরে। আল্লাহর হাবিবে ফরমাইন যে হাসান হুসাইন রে মহব্বত করতা নাই, রসুলুল্লাহর আহলে বয়তরে যারা মহব্বত করতা নাই এরা যেন রসুলুল্লাহর লগে দুশ্মনী করলা, এরা রসুলুল্লাহর এরা বালা ফাইন না। যার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন, আমার আহলে বয়তরে যদি তোমরা ভালোবাসো তোমাদের পরিবারের চাইতে বেশি, তাহলে তোমরা প্রকৃত মুমিন হইতে পারবা, নতুবা তোমরা প্রকৃত মুমিন হওয়া সম্ভব নয়। আপনার পরিবার পরিজনরে আপনি যে পরিমাণ মায়া করেন, মহব্বত করেন পরিবারের সদস্য হলরে, ঠিক তেমনি আপনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পরিবার পরিজন যারা এই দুনিয়ার জমিন আসেন এবং যারা এই দুনিয়ার জমিন থেকে গুজিয়া গেছেন রসুলুল্লাহর আহলে বয়াত, এরারে আপনি মহব্বত করা লাগবে বেশি। আপনি যদি বেশি মহব্বত না করেন তাহলে জানিয়ে রাখুন যেন আপনি মুমিন হওয়া সম্ভব নয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহলে বয়াতের মহব্বত এত লাজিম আল্লাহ করছেন যে আমরা নামাজও আমরা যখন নবীজির উপরে যখন দুরুদ পড়ি তখন আমরা সঙ্গে রসুলুল্লাহর আহলে বয়াতের উপরেও দুরুদ পড়ি।
হাজিরিন, আল্লাহর হাবিবে ফরমাইছেন তান পরিবারের ব্যাপারে মাসালো আহলে বাইতি কাসাফিনাতি নূহ, আমার পরিবার হইল নূহ আলাইহিস সালামের কিস্তির মতন। যারা আমার হাসান হুসাইনরে মহব্বত করবা এরারে আল্লাহ রব্বুল আলামিনে হাসরের ময়দানও আল্লাহ জাহান্নাম তাকি আল্লাহ বাঁচাইবা, আযাব তাকি আল্লাহ বাঁচাইবা। যেমনি ভাবে বাঁচাইসলা আল্লাহ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী সাথী হলরে কিস্তির মাধ্যমে, ঠিক তেমনি হাসান হুসাইনের মহব্বতে যারা এই দুনিয়ার জমিনও তারা জীবনকে উৎসর্গ করবা, জীবনকে অতিবাহিত করবা, জীবনকে পরিচালনা করবা রাসূলুল্লাহর আহলে বয়াতরে মহব্বত করিয়া, এরারে আল্লাহ হাসরের ময়দানও আহলে বয়াতের লগে এরার হাসর করিয়া আহলে বয়াতের উসিলায় আল্লাহ এরারে নাজাত দান করবা। যার কারণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহলে বয়াতের অন্যতম সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মহব্বতে আমরা এই যে মাহফিল আজকে আমরা আয়োজন করছি, শুধু এই মাহফিলটা আমরা এই মাদ্রাসাত নাই, বিশ্বের আনাচে খানাচে যারা রাসূলুল্লাহর আহলে বয়াতরে মহব্বত করেন, রাসূলুল্লাহরে যারা মহব্বত করেন, এরা এই মাহফিল আয়োজন করেন। এবং বিশেষ করে এই মুহররমের দশ তারিখ আমরা অত্যন্ত শোকাহত হই, কারণ এই দশ তারিখ শাহাদত বরণ করছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা যে হাসান এবং হুসাইন, এত মহব্বত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসিল যে এরার টুঠোর মাঝে রহমতুল্লিল আলামিনের চুমা খাইতা। আল্লাহর হাবিব যখন সিজদাত যাইতা তখন হাসান হুসাইন আল্লাহর হাবিবর বদন মুবারকের উপরে উঠিয়া তাদের খেলাধুলা করতা, কিন্তু রহমতুল্লিল আলামিনে সিজদারে দীর্ঘ কর্তা, দীর্ঘ করিয়া যত সময় পর্যন্ত তাদের অবস্থান করেন সিজদার মধ্যখানে এই সময়ে, তখন ততক্ষণ পর্যন্ত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজ ইচ্ছা তান তানে লামাইছইন না আল্লাহর হাবিবে নিজ বদন মুবারক থেকে, বরঞ্চ দীর্ঘ সিজদা করছেন। আল্লাহর হাবিব যখন সিজদাত যেতে হাসান হুসাইন উপরে উঠে যেতাম। আমরা অনেক সময় সিজদাত গেলে আমরা ছোট ছোট বাচ্চাইন যারা আসেন তারা আমরা উপরে উঠে দেন না নি, গুড়া খের খেলাইতা করি। ঠিক তেমনি হাসান হুসাইন যখন ছোট আসলাম, তো হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর হাবিবে ফরমাইছেন, হুসাইন আমার তাকি, আমি হুসাইন তাকি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর হাবিবের হাদিসের লগে আরেকটা হাদিস হইল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদন মুবারক এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদন মুবারক প্রায় সমান আছিল। সাহাবায়ে কেরামকলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার বাইদি সাইয়া রহমতুল্লিল আলামিনের চেহারার ধ্যান করতা কোন সুবহানাল্লাহ। এর লাগি তো যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওনা দিতাম, প্রস্তুত যখন হয়ে গেলা কুফার উদ্দেশ্যে, তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া চকুর পানি ফেলাইয়া খান দিতে থাকেন আর কইন, ও হুসাইন, তুমি আমরা ফালাইয়া তুমি যাইও না, তোমার চেহারার বাইদি চাইয়া আমরা রাসূলুল্লাহর চেহারা অনুভব করি, তুমি যদি আজকে কুফার মানুষের আমন্ত্রণে যাও, আমরা আশঙ্কা করি আর এই কুফার মানুষে বাটফারি করিয়া চিটারি করিয়া তোমারে হত্যা করাইবা এবং তুমি শাহাদত বরণ করবা, আমরার বড় আশঙ্কা ওর। ও হুসাইন, তুমি আমরার আমরারে ফালাইয়া তুমি যাইও না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলা খেনে গেলা খেনে অনেকর প্রশ্ন আয়, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছইন কারণ কিতা? কারণ হইল কি, কুফার মানুষে ওলা চিঠি লেখছইন, একটা নাই দুইটা নাই বারোশোটা চিঠি লেখছইন। এই বারোশোটা চিঠির সার সংক্ষেপ যেটা, ওটা আমি কইতাম চাই। এরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখিয়া জানাইল, হে আল্লাহর নবীর দৌহিত্র, হে জান্নাতের যুবক সর্দার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা খবর পাইছি আপনি ইয়াজিদ রে খলিফা হিসাবে মানতে অস্বীকৃতি জ্ঞাপন করছেন। আমরাও ইয়াজিদের খেলাফতের উপরে আমরা অনাস্থা, ইয়াজিদ রে খলিফা মানতে আমরা নারাজ, যার কারণে আপনি কুফাত আক্য আমরা আপনার কাছে রিকোয়েস্ট করি আর আমরা আপনারা তো বায়াত নিমু, আপনারে আমরা খলিফা বানাইমু। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু তাই শুধু তাই না, তারা আহ্বানও লেখছে যে আপনি যদি না আইন আমরার দাওয়াত পাইয়া হাসরের ময়দানও যদি আল্লাহ আমরা জিকাইন যে তুমি তাই ইয়াজিদর আতো তুমি দেন বয়াত হইলা হেরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থাকার পরেও, যখন আমরা কইমু ও আল্লাহ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আমরা আমরা নিজে এখান নাই দোকান নাই শত শত চিঠি লেখছি টান গেছে, কইছি এ রাসূলুল্লাহর আওলাদ আপনি আক্কা, আপনারা তো আমরা বয়াত হইতাম, কিন্তু তাই না আমরা ডাকো সাড়া দিছেন না। যদি আল্লাহ আমরা প্রশ্ন করেন আমরা কিন্তু ওটা আল্লাহর দরবারও হাসরের ময়দানে তুলিয়া ধরব। তো আসাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দায়ী করে লিত্রা কুফার মানুষে ওলা চিঠি লেখছেন যে আপনি আওয়াও লাগবো।
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একটা চিঠি নাই, বারোশোটা চিঠি তারা লেখছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মুসলিম বিন আকিলরে পাঠাইছে। মুসলিম বিন আকিল যখন তাইন কুফাত গেলা, একদিনে চল্লিশ হাজার মানুষে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরা তো বায়াত নিছেন মুসলিম বিন আকিলের মাধ্যমে। অপরদিকে ইয়াজিদ যখন খবর পাইল কুফার মানুষে একজন না দুইজন না হাজারো মানুষ দলে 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 যাইরা আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বায়াত দিলাম। এই খবর পাওয়ার পরে গভর্নর চেঞ্জ করিয়া তখন উবাইদুল্লাহ বিন জিয়াদ উবাইদুল্লাহ বিন জিয়াদ রে যখন পাঠাইল, উবাইদুল্লাহ বিন জিয়াদ ইয়া কটু রাস্তা যখন কুফার মানুষের হুমকি দিল, কুফার মানুষের উপরে নির্যাতন করার হুঁশিয়ারি দিল, তখন কুফার মানুষ একজন নাই দুইজন নাই চল্লিশ হাজার যে কুফার মানুষ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বায়াত দিছিলা, দেখা গেল আসরের নমাজ শেষে একজন মুসলিম বিন আকিলের পিছনে নাই। যেই দিন উবাইদুল্লাহ বিন জিয়াদে হুমকি দিছিল কুফার মানুষরে আইয়া, এই দিন আসরের নমাজ পড়ার বাদে মুসলিম বিন আকিলে দেখেন আমার লগে তো চল্লিশ হাজার আসলে একজন তো নাই, হুমকি ওলা কুফার মানুষে চিঠারি করছেন, এরা ওয়াদা করিয়া ওয়াদা খেলাপ করছে। এদিকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিছেন, রওনা দেওয়ার বাদে প্রতিমধ্যে তখন খবর পাইলা যে মুসলিম বিন আকিলরে গ্রেফতার করিয়া হত্যা করা হয়েছে। আরো লম্বা ঘটনা আছে। সর্বশেষ যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করা হইল, শহীদ করার পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মুবারকর লগে ইয়াজিদে ইয়াজিদে এত বেয়াদবি করছে যে তার নিজাতর ছটি দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর টুট মুবারকের মাঝে আঘাত করে। তখন একজন সাহাবীও এই ইয়াজিদুর দরবারও আসলা কইছেন, এই ইয়াজিদ খবরদার, তুমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই টুট মুবারকের মাঝে তোমার ছটি দিয়ে আঘাত করি না, তুমি রাসূলুল্লাহর শান বেয়াদবি কররায়, আহলে বয়তের শান বেয়াদবি কররায়, চূড়ান্ত ধরনের বেয়াদবি কররায়, কারণ এই জায়গার মাঝে রহমতুল্লিল আলামিনের চুমা খাইছেন। কন্যা সুবহানাল্লাহ। এই ইয়াজিদ এত নিকৃষ্ট যে ইয়াজিদে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সের মুবারক সামনে রাখিয়া হে একটা কবিতা আবৃত্তি করছিল। এই কবিতাটার মাধ্যমে ওখানেও বুঝাইছে যে বদর যুদ্ধ আমার বংশ বুনিয়াদ যারা মৃত্যুবরণ করছিল, এরা যদি আজ দেখতাম মুহাম্মদুর রাসূলুল্লাহর নাতিরে আমি নির্মমভাবে হত্যা করছি, তাহলে এরা বড় খুশি হইলা অনেক। আমি যে এত প্রতিশোধ নিতাম পারছি, এই প্রতিশোধে আমার দ্বারা এরা যদি আজ জীবিত থাকতো এরা খুশি হইল। এখন নাউজুবিল্লাহ।
এই যে একটা বিষয়, এই বিষয়ের কারণে সমস্ত উলামায়ে কেরাম হল, বিশেষ করে জমহুর উলামা কেরাম যারা তারা একমত হইছেন যে ইয়াজিদর ইয়াজিদর ইমান ইয়াজিদর ইমান তার হৃদয়ের মধ্যে ছিল না, যার কারণে হে বদর যুদ্ধের প্রতিশোধ নেওয়ার কথা কবিতার মাধ্যমে আবৃত্তি করিয়া গোটা দুনিয়ার মানুষে জানাইয়া গেছে। এই ইয়াজিদর ব্যাপারে এখন একগুলো বারোই গেছেন ইয়াজিদ রে হজরত ইয়াজিদ করনেওয়ালা, কেউ কইতরা একশো রাকাত নফল নমাজ পড়ে, কেউ কইতরা ইয়াজিদ অদ্য আরেক নিউজ আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এক বক্তায় কইতরা ইয়াজিদ নাকি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অধিকতর যোগ্য ছিল। যদি কইনা নাউজুবিল্লাহ। আজকে চোদ্দশো বছর বাদে মোল্লায় খোর উঠিয়া ইয়াজিদ যোগ্য আছিল রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। যদি তুমি মোল্লায় বুঝো যোগ্য, আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতা অত অযোগ্য আস্তানি যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হৌ জমানাত ইয়াজিদ রে খলিফা মানতে তাই নস্বীকার করলা। তাই যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ইয়াজিদ যোগ্য হইতো তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচেয়ে বেশি বুঝলা অনে না এখনকার মূল্যায়নতে বেশি বুঝবা? হুসাইন রাদিয়াল্লাহু যোগ্য যদি ইয়াজিদ হাসারি কি রইতো তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরোধিতা করলা অনেনি। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই যোগ্য ব্যক্তির কাছে বয়াত দিলা অনেক, কিন্তু এই ইয়াজিদ হইল কি একটা মদখুর আসিল, নামাজ পড়তো না, নারীবাজি করত, ডান্স করত, কুকুর নিয়ে খেলাইতো, একটা ফাসিক আছিল। যে ফাসিকর ব্যাপারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই সংবাদ আছিল, তথ্য আছিল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি কিতা সংবাদ নি, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে যে শৌক আছিল এটা আপনার আমার শৌকর লাখান নাই। জান জান্নাতুর যুবক অন্তর্দৃষ্টিকোণ থেকে ইয়াজিদে কিতাবের সবটা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে হওয়া সম্ভব আছে, ঠিক কিনা না? যার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্বীকৃতি জ্ঞাপন করছেন যে ইয়াজিদ খলিফার যোগ্য নাই, ইয়াজিদের হাত কখনো আমি বয়াত নিতাম না, আমি ইয়াজিদ যদি যোগ্য হইতো তাহলে অবশ্যই আমি বয়াত নিলাম না, কারণ খলিফা হওয়ার কোনো আগ্রহ আমার মাঝে নাই। ইয়াজিদ অযোগ্য, ইয়াজিদ ফাসিক, যার কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহাদত বরণ করছেন ওখানোর বিরোধিতা করার কারণে। আর এখনকার জমানার মূল্যায় হয় ইয়াজিদ নাকি রাষ্ট্র পরিচালনায় দক্ষ ছিল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকিও, জুড়ে হইনা নাউযুবিল্লাহ। এটাও দেও নতুন নব্য দেওবন্দি যারা, দেও সালাফি, এখনকার দেওবন্দি যারা আসেন এরার মাঝে হামাই গেছেন কিছু পেট্রো ডলার খাওয়ারা মূল্যায়ন, যেটা মূল্যায়নতে খারিজি হলোর লগে এখান হইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানও বেয়াদবি ধারাবাহিকভাবে করতে আসেন, অথচ তারার আকাবিররা এইভাবে রসুলুল্লাহর শানও কোনোভাবেও তারা বেয়াদবি করছে না। কিন্তু এখন দেখ, এখন কোন নব্য দেওবন্দি যারা, এরা প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে দেখা যায় তারা আকাবিরি হলরে বুলিয়া খারিজি হলোর লগে লামাজাবি হলোর লগে পেট্রোডলারের মাধ্যমে আতাত করিয়া এখন দেখা যায় খারিজিবাদ রে ইয়াজিদিবাদ, এই ধরনের মতবাদগুলা এখন তারা প্রচারে ব্যস্ত। সবচেয়ে বড় জিনিস হইল কি, আল্লাহ নবী ফরমাইছেন, আপনি যদি মহব্বত করেন আপনার দিল দিয়া জান দিয়া যে কোনো মুমিন আল্লাহর বন্দারে, হাসরের ময়দানও তার লগে আপনার হাসর হইব, বলা নি না? আমরা আল্লাহর ওলি হলরে মহব্বত করি, যেমন ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইরে আমরা মহব্বত করি, আমরা আশাবাদী হাসরের ময়দানও সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির লগে আমরা হাসর হইব। আমরা সানগামী সাহেব রহমতুল্লাহ আলাইরে মহব্বত করি যারা, হাসরের ময়দানও ইনশাআল্লাহ সানগামী রহমতুল্লাহ আলাইহির লগে আমরা হাসর হইব। এখন কুট যারা মূল্যায়নতে ইয়াজিদর গুণগান গাইরা, তাহলে তো আমরা দৃঢ়ভাবে এখান কইতাম পারি যে তাই ইয়াজিদ রে প্রশংসা করা প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সরাসরি গুড়াইয়া ফেসাইয়া ইতার হাসর হইব হাসরের ময়দান ইয়াজিদের লগে, ঠিক কিনা না? ইতা মূল্যায়ন তোরে যদি খোয়া হয়, ও মোল্লা তুমি তো বড় ইয়াজিদের প্রশংসা করায়, তা আল্লাহ নবীর হাদিস অনুযায়ী তুমি যারে মহব্বত করায় তার লগে তো তোমার আসর হইব। যখন তো আমরা তোমার লাগি দোয়া করি আর তোমার হাসরটা যেন ইয়াজিদর লগে হয়, দেখুন যেন এই কথা কোয়ার লগে লগে মোল্লা আগুন হয়ে যাব। ও মোল্লা ও তো ইয়াজিদর প্রশংসা করে, কিন্তু মোল্লার ফুয়ার নাম ইয়াজিদ নাই, মাতুন না ইয়াজিদ নি। এরা খাড়া করে। আজ আজ থেকে দশ বছর আগে পনেরো বছর আগে ইটা আসিল না, নয়া নয়া খালি নয়া নয়া কথাবার্তা আমরা শুনি। আর ইয়াজিদ যে ইয়াজিদে এত নিকৃষ্ট ইয়াজিদ, সরাসরি ইয়াজিদ জড়িত, তারা কোন কিতা ইয়াজিদ সরাসরি জড়িত নয়, তার মানে কিতা ইয়াজিদ গুড়াইয়া তো জড়িত, তার এই কথা বুঝা যান না নি? ইলা তারা মূল্যায়ন তো যে কইলাম নব্য দেওবন্দি এগুলো আসেন, তারা কইন ইয়াজিদ সরাসরি জড়িত নয়, তার মানে হইল কি থেউ খর যে ইয়াজিদ গুড়াইয়া জড়িত, তাহলে তারা স্বীকার করে, ঠিক কিনা না? অথচ যে ইয়াজিদে উবাইদুল্লাহ বিন জিয়াদ রে গভর্নর বানাইয়া পাঠাইছিল, ও উবাইদুল্লাহ বিন জিয়াদের নির্দেশে যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শাহাদত করা এই কারবালার জমিন গ্রহণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খসলাম, সে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদতের পরে ইয়াজিদে তার রাজ্যসভার মাঝে সিনেমার মতন, সিনেমার কান্নার মতন সে খান দিছে। কিলা খান দিছে? সিনেমার কান্নার মতন খান দিছে সে ইয়াজিদে। খান দিয়া কিতা করছে? অভিনয় করছে। তারা কইতো চায় কিতা, ইয়াজিদে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতর কথা শুনিয়া হে খান দিছে, চকুর পানি ফেলাইছে। হে উবাইদুল্লাহ বিন জিয়াদরে কইছে, তোমার ইলা করা ঠিক হইছে না। আমার প্রশ্ন হইল কি, জমহুর উলামায়ে কেরামের প্রশ্ন হইল কি, যদি হাসা ইয়াজিদ ব্যতীত হইতো তাহলে ইয়াজিদে উবাইদুল্লাহ বিন জিয়াদে বহিষ্কার হল নে, শাস্তি দিল নে। এই যারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করার লাগি যত সেনাবাহিনী, প্রায় বাইশ হাজার সেনাবাহিনী, এরারে চাকরিচ্যুত করল নে, এরারে শাস্তি দিল নে, যদি ইয়াজিদ সত্যিকার অর্থে হে ব্যতীত হইতো। কিন্তু না, সে ব্যতীত হয়নি, সে বরঞ্চ খুশি হইয়া রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর খানদানের উপরে প্রতিশোধ দিছে। ইখান তার কবিতার মাধ্যমে গোটা দুনিয়ার মুসলমান সকলের জানাইয়া গেছে। তার বংশর যারা মৃত্যুবরণ করছিল এরার প্রতিশোধ নিছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের নির্দেশ দিয়া। ও উবাইদুল্লাহ বিন জিয়াদে কইল তার মারে, তার মার নাম হইল মারজানা। উবাইদুল্লাহ বিন জিয়াদর মায় মারজানা কইলা উবাইদুল্লাহ বিন জিয়াদ রে, তোর উপরে আল্লাহ লানত বর্ষণ হোক, তোর উপরে আল্লাহ লানত বর্ষণ হোক। মায়া কইতরা ফুয়ারে। উবাইদুল্লাহ বিন উবাইদুল্লাহ বিন জিয়াদে উঠিয়া কইল, মা তুমি আমারে লানত দে ওখানে। বলে তুই রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কলিজার টুকরারে নির্দেশ দিয়া হত্যা করাইছ, তোর মাধ্যমে তাই শাহাদত বরণ করছেন। তখন উবাইদুল্লাহ বিন জিয়াদে উঠিয়া কইল, মা আমি আল্লাহর কসম করে কইয়ার তুমি আমার কথা বিশ্বাস করো। মারে কর ফুয়ায় করো মা, যদি আমি হত্যার নির্দেশ না দিতাম তাহলে ইয়াজিদে আমারে হত্যা করলো নে। আমি ইয়াজিদের নির্দেশ পাই আমি নির্দেশ করছি। তাহলে যে গে নির্দেশ দিল উবাইদুল্লাহ বিন জিয়াদে, হে তার মারে কর ইয়াজিদের নির্দেশ কমে আমি হত্যা করা নিল আইসি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু। এরপরেও কি তার দলিল লাগেনি ইয়াজিদ দায়িনি না নিষ্পাপ? এরপরে ইয়াজিদ, ইয়াজিদর ফুয়া দেন মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, যে ইয়াজিদর আপন ছেলে মুয়াবিয়া ইবনে ইয়াজিদ, তাইন ইয়াজিদর মসনদ চল্লিশ দিন পর্যন্ত আসলা। চল্লিশ নম্বর দিন গোটা রাজ্যসভার মানুষ, সমস্ত মন্ত্রী মিনিস্টার রেখানো করে কইলা, সমস্ত দুনিয়ার মানুষ রে তান পয়গাম পাঠাইলা, আমি আমার বাবা, যে আমার বাবা ইয়াজিদে এই তখ্ত বইয়া রসুলুল্লাহর আহলে বয়তরে পরিবার রে হত্যা করছেন, একজন নাই দুইজন নাই, দুগ্ধ বাচ্চারে পর্যন্ত তেন পানি দিছেন না, হত্যা করানি লুয়াইছেন। যার এই তখ্তর মাঝে আহলে বয়তর রক্তর দাগ আছে, এই তখ্ত বইয়া আমি মুসলিম জাহান পরিচালনা করতাম না, আমি খলিফা হইয়া আমি থাকতাম চাই না। আমি আমার বাবার কর্মের উপরে আমি বড় দুশ্চিন্তার অবস্থায় আছি। আমার বাবা যে খামগুলা লইয়া কবরে গেছেন, তান কোন হালত হইব এটা আল্লাহ জানেন, এটা আমরা হওয়া সম্ভব নাই। কারণ আমার বাবা যে বদ আমল আছিল, এই বদ আমলের কারণে তার মাঝে ইমান আছে কিনা না আমি সন্দিহান। এটা কইতরা খে ইয়াজিদর ফুয়া মুয়াবিয়া ইবনে ইয়াজিদে। আর এখন কুর যে তা ফুয়াই নিতা তো ইয়াজিদর রুহানি ফুয়াই না জানি না না জিসমানি ফুয়াই। ইয়াজিদর ব্যাপারে কইতরা আমার বাবা যে ইমান লইয়া গেছেন নি না আমার সন্দেহ আছে, কারণ রাসূলুল্লাহর খানদানের লগে তাই যে আচরণ করছেন, এই আচরণের কোনো বেঈমানেও করতো নাই, কোনো চূড়ান্ত দরজার বর্তমান জমানাত যত বড় কাফির হয় না কেনে, দুশ্মন হয় না কেনে, হেও ইলা করতো নাই যেটা ইয়াজিদে করিয়া গেছে, ইয়াজিদে করিয়া গেছে। আরেকটা ও শেষ করিলে দুই মিনিট। সবচেয়ে বড় ঘটনা যেটা ইয়াজিদে করছে, এটা হইল গিয়া মদিনাত এবং মক্কাত যে ঘটনা ঘটাইছে ইয়াজিদে। মক্কা এবং মদিনাত এখনো পর্যন্ত নামাজর দাজ্জাল হাসরের ময়দানের আগে বারইব দাজ্জাল, কত শক্তিশালী দাজ্জাল, তা ওই দাজ্জাল পর্যন্ত মক্কা মদিনা থামাইতে পারতো নাই, কোনো মক্কা মদিনাত গিয়া ফিতনা করতে পারতো নাই। কিন্তু ইয়াজিদে মদিনাত তৈয়বা তিন দিন পর্যন্ত তার বাহিনী দিয়া মসজিদে নববীর নামাজ বন্ধ করাইয়া রাখছে, আজান হইছে না, মসজিদে নববীর অপবিত্র করছে, মদিনার হাজারো সাহাবায়ে কেরামরে অন্যায়ভাবে হত্যা করাইছে, হাজারো মহিলা হকলরে রেপ করাইছে, যার কারণে হাজারো যারো সন্তান জন্ম নিছেন। এই ধরনের খাম করছে ইয়াজিদে, যেটা মদিনার ইতিহাসে আর কেউ করছে না। আল্লাহর হাবিবের একটা হাদিস যে আমার মদিনারে বয়ে দেখাইব, আমার মদিনার মানুষের লগে খারাপ ব্যবহার করব, তার উপরে আল্লাহ লানত, ফিরিস্তা লানত, গোটা দুনিয়ার মানুষের লানত। যার কারণে আমরা ইয়াজিদ এবং তার বাহিনীর উপরে আমরা কেউ দোয়া করি না, আমরা তারা লানতর দোয়া করি। আমরা কই ইয়াজিদ লানতুল্লাহ, ওলা না না। সাতাইশ জন মুস্তাহিদ, একজন নাই দুইজন নাই, সাতাইশ জন মুস্তাহিদ একমত ইয়াজিদ কুফরি হালত মারা গেছে। এর মাঝে একজন ওই লাগি হযরত আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, এরপরে আল্লামা তাফতাজানি রহমতুল্লাহ, আরো আছেন কারি সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি। বিশেষ করে আমরা বাংলাদেশের সারাই আমরা চিনি, এই জাতীয় মসজিদ যে আমরা বাইতুল মুকাররমের খতিব যে নাস্তা প্রথম খতিব ঢাকা আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল মুফতি আমিমুল এহসান রাহিমাহুল্লাহ তাই তান কিতাবের মধ্যে আনছেন যে ইয়াজিদ খুব বেঈমান হইয়া মরছে, কাফির অবস্থায় মরছে, মুসলমান হইয়া জন্মগ্রহণ করছে বটে, কিন্তু ইমানদার হইয়া মৃত্যুবরণ করেনি। যার কারণে ইয়াজিদের ব্যাপারে এখনকার জমানার যারা প্রশংসা কররা ইয়াজিদের ব্যাপারে গুড়াইয়া ফেসাইয়া, এরার ব্যাপারে আমরার দৃঢ় বিশ্বাস হইল কি বর্তমান জমানার এরা ইয়াজিদর রুহানি সন্তান। এরা যত নমাজ পড়ক, যত তসবি তাহলিল করক, যত ইসলামর দাওয়াত দেখ, যত লম্বা ফাগড়ি ফন্দ, কোনো লাভ হইত নাই। এখনকার জমানাত ইয়াজিদর চেলা সকল আসেন।